মেট্রো রেলে বসে আছেন সাকিব আল হাসান, এমন ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। বাংলাদেশের পোস্টার বয়ের এখন থাকার কথা ছিল বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে, কিন্তু না, সাকিব যখন মেট্রোতে, বাংলাদেশ দল তখন মিরপুরে ফটোশুটে ব্যস্ত। যে সাকিব বাংলাদেশ দলকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করিয়েছেন, সেই সাকিবই এখন নেই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। খানিকটা অবাক মনে হলেও এটাই বাস্তব। বাংলাদেশ ক্রিকেট দলে সাকিব এক সময় অপূরণীয় নাম থাকলেও এখন সাকিব নামটাই যেন সব ক্ষতির কারণ। তবে 2023 বিশ্বকাপে এই সাকিবের কল্যাণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করেছিল বাংলাদেশ দল। শ্রীলঙ্কার বিপক্ষেও যখন হারের মুখ দেখছিল বাংলাদেশ, তখন অফ ফর্মে থাকা সাকিব ব্যাট হাতে করেছিলেন 82 রান। শতকের পথেই হাঁটছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। তবে আউট হয়ে ফিরছিলেন 18 রান বাকি থাকতে। তবে ততক্ষণে বাংলাদেশের জন্য এনাফ স্কোর করে গিয়েছিলেন সাকিব। শুধু ব্যাট হাতে নয়, সাকিব এদিন বল হাতেও ভালো টাচে ছিলেন। 10 ওভারে 57 রান দিয়ে নিয়েছিলেন এক জোড়া উইকেট। ম্যান অব the ম্যাচের পুরস্কারটাও নিয়ে গিয়েছিলেন সাকিব। এত কিছু করেছিলেন বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে এজন্য। বল ব্যাটে পারফর্ম করেই ক্ষান্ত হননি সাকিব। 150 বছরের ক্রিকেট ইতিহাসে ঘটিয়েছেন এক বিশেষ কর্ম। টাইমড আউট কাণ্ড ঘটেছিল এই ম্যাচে সাকিবের কল্যাণে। দলকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করানোর জন্য বিশ্বকাপ থেকে পাওয়ার মতো কিছুই ছিল না। শুধু এই একটা জয়ের জন্য লড়েছিল বাংলাদেশ দল ওই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করার জন্য। এত কিছু করেও সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারেননি, কারণ তিনি বল করতে পারেন না, শুধুমাত্র ব্যাটিং দিয়ে তিনি দলের জায়গা পাবেন না তাই, কারণ তার ব্যাটিংটা চলনসই না। অথচ সবশেষ ওয়ানডে ম্যাচে সাকিব ব্যাট হাতে করেছিলেন 82 রান, ম্যান অব the ম্যাচও হয়েছেন ওই ম্যাচে। এত কিছু করেও সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফির বেঞ্চে বসতে পারেননি। চেয়েছিলেন এই ইভেন্টে পারফর্ম করে অবসরের ঘোষণা দিবেন, কিন্তু তা হয়নি। হয়তো সাকিব আর খেলবেন না, তবে তার এই চাওয়াটা অপূর্ণই হয়তো থেকে যাবে। বাংলাদেশ দলকে হয়তো ট্রফি দিতে পারেননি, একটা বিশ্বকাপে শেষ চারেও পারফর্ম করাতে পারেননি সাকিব। তবে নিজ দেশের পতাকা বহন করেছেন দেড় যুগ ধরে, বিশ্বসেরা অলরাউন্ডারের তকমাটাও গায়ে লাগিয়েছেন। পাশে ছিল বাংলাদেশের পতাকা, পারফরমেন্সের নিক্তিটাও ছিল হেলে। তবুও সাকিব এদেশের ক্রিকেটে এখন ব্যতিক্রমী নাম। হয়তো সাকিব জানতেন না এমন দিন অপেক্ষা করছে তার জন্য। সবকিছু ভুলে যেতে চাইবেন সাকিব, অপেক্ষা করবেন নিজের দিনের। সেই দিনটা আসবে তো সাকিবের, নাকি তিলে তিলে শেষ হবে সাকিব অধ্যায়? Abu Naim, Sports Times.
পাকে আলাই দিয়ে চাকরি।